যে সমাজে কিছু বিশৃঙ্খলতা, একটা মব কালচারটা এখনো রয়ে গেছে। যে মবের প্রয়োজন ছিল স্বৈরাচার হটানোর ক্ষেত্রে মবের প্রয়োজন ছিল, আজকে স্বৈরাচার মুক্ত দেশে ওই মব কালচার এখনো রয়ে গেছে, যেটাতে মানে আইন অনেক সময় হাতে তুলে নিচ্ছে। এই একটা। দ্বিতীয়ত মাদকের ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। তৃতীয়ত অনলাইন জুয়া, এই অনলাইন জুয়ার প্রসারতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এরপরে যে রাজনৈতিক বা অরাজনৈতিক ইয়াংদের মধ্যে কিছু হাঙ্গামা, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন সার্বিক বিষয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, রাজনৈতিক দল, সাংবাদিক ভাইরা, তাহলে কিন্তু প্রশাসন ন্যায় বিচার করতে বাধ্য হবে। আর সাংবাদিক রাজনৈতিক নেতৃবৃন্দ এনারা যদি ভিন্নভাবে কিছু ভাবেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রশাসনও জোরালো ভূমিকা পালন করতে পারবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার দল স্পষ্টভাবে বলেছেন, বিশেষ করে দলের আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যে এই যে চাঁদাবাজি, দখলদারিত্ব, এই যে হাঙ্গামা সৃষ্টিকারী, এরা এই দল এদেরকে আর ওন করবেন না, দল এদেরকে আর বহন করবেন না। এই কথাই আমাদেরকে বুঝতে হবে যে আসলে বিএনপি কি চাচ্ছে, এবং তার উদাহরণ তো পাইকগাছা, এই কয়রাতে আছে, পাইকগাছা তো আছে, যে আমরা যদি উপজেলা ভিত্তিক ঐক্যবদ্ধ হতে পারি তাহলে অনেক কিছু করা সম্ভব।